হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন স্পেশাল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, আজকের ভ্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, খুবই মানে অনেক অ্যাক্টিভিটি থাকবে আজকে সারা দিন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি তো কথা বলার সময় পাবো না, কারণ কেউ কথা বলার সময় পাবে না, শুধু অ্যাক্টিভিটি চলবে, মজা চলবে। তো প্রথমে একটু ইন্ট্রো দিয়ে শুরু করলাম।
এই বাজার কেমন আছিল আগে?
তো আজকে আসলে আমাদের অফিস কলিগ কাম মানে ফ্রেন্ড, অফিস কলিগ বলা ভুল হবে, আমরা সবাই বন্ধু। তো এখানে একটা গেট টুগেদারের আয়োজন করছি নরসিংদী জেলা থেকে, আপনাদের সাথে আমি প্রেজেন্ট করে থাকি।
রানবা কই? প্রোগ্রামটা চেয়ারম্যান পার্কে।
আমাদের নরসিংদী জেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি বলেন না অনেক সময় যে ঘর হতে শুধু দুপা ফেলিয়া, মানে ঘরের কাছের জায়গা যে এত সুন্দর হতে পারে, অনেক সময় কিন্তু আমরা এক্সপ্লোর করি না, আমরা ঘুরে বেড়াই দূর দূরান্তে, বান্দরবান, কক্সবাজার, বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ, এইটাই তো বাস বাজার, এনই আগে অন্যরকম ছিল।
তো আমাদের শিবপুর উপজেলা, নরসিংদী জেলা তো বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ।
এটাই বাস বাজার।
মহান আল্লাহ তাআলা এত সুন্দর প্রকৃতি আমাদের আশেপাশে দিয়েছেন।
হ্যাঁ, মেসেজের লেগে তো কইলাম ইয়ামিনে তো এনো।
তো আমরা এখন আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলাতে। হ্যাঁ, এখানে পার্শ্ববর্তী শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়ন। তো সেখানে আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করতে চলেছি।
এ ওখানে এনা বইলাম কই কি হচ্ছে, নাকি খালি খামু গিয়া এটাও
এটা জাল্লারা বাজারের আগে। তো আশা করি খুব ভালো হবে। আমি আর কথা বলতে পারছি না, কারণ এই যে সবার কথা সব কিছু মিস হয়ে যাবে।
বাজার তো দেখলাম, বাজারে তো জয়েন করে মানে
তো পুরো ভ্লগটা এনজয় করেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন।
আর ইয়া, হ্যাঁ
পাতিল কিনবো, লাকড়ি কিনবো।
কোথায় কি হচ্ছে সেটা বলো।
সম্মানিত দর্শকবিন্দু,
এই কি করলা তুমি?
আপনারা জানেন আমরা আমাদের কলিগ মিলে সবাই একটা পার্টির আয়োজন করছি। সেখানে আমাদের এই গরুর মাংসের বিরিয়ানি হবে। আমাদের অলরেডি বিভিন্ন
এমনে কইলে হইব? মশলাপাতি
মশলাপাতি না, আর ওই যে পেঁয়াজ কিছু ব্লেন্ড করা লাগবে, এই ব্লেন্ড কইরা সইরা পরে একবারে লইয়া একদম লইয়া একবারে অতটা।
এটি বাসাতে ব্লেন্ড করে আনবো, লইয়া যাইবো গা। আচ্ছা, ওই এলাকাটার নাম কি জানা যাইতাছি?
চেয়ারম্যান বাংলো ম্যাপেতে দেই দেখে দেখি।
আর আমরা চিনি না কেউ।
এই বেটা অনেক নির্বাচন বেটা কাপদাপ করতারে জায়গা জায়গা বেটা লোক বয়। আরে না দুইজন লইছি না বেটা। আরে না বাবা, এটা
তখন এগুলা ছিল। এটা কি? ও হেন
একটা লবি না, একটাও না, সব দি নাই, সব দি।
এ হামলা না নাকি এরা
এই দামলা করো, দামলা করো, ই মারো, উইলি মারো, উইলি মারো।
ভাই কি
আয় হায় শেষ।
পিয়ানোরটা?
ও
না ওই ম্যাপে দেখতাছিলাম তোমার ট্যাগ লেখা, হেই হেই ট্যাগ।
হুম হুম
হ্যাঁ, আরো কয়েকটা এলাকার দেখলাম, কি জানি কুতুবের ট্যাগ, আরো কি কি
টাকা লাগল, কিন্তু টাকা হইলো সুন্দর আছে জিনিসটা।
ট্যাগ এলাকা।
মনে করেন যে নিরিবিলি, আশেপাশে সব কিছু খেত, মাঝখানে এটা বেড়া সুন্দর করে বাংলো বাড়ি করে লয়।
এটা তো একটা ভিটা, মানে এতটুকুই তো। দেখবা না এখানে কি বানাইছে না বানাইছে,
হ্যাঁ, আমরা ঘুরে অনেক কিছু দেখছি। এখানে অনেক দর্শনীয় অনেক স্থান আছে, আপনারা আসেন।
দর্শনীয় কি আছে।
এখানে দেখেন বাচ্চাদের নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, মনোরম পরিবেশ। সবচেয়ে ভালো লাগার জিনিস হলো ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ,
এখানে আপনারা আসলে আপনাদের মানসিক যদি অশান্তিতে থাকেন, এখান থেকে অবশ্যই ঘুরে যাবেন। প্রকৃতি দেখে, যে প্রকৃতির গাছপালা, এই গাছপালাগুলো আপনার মনকে অনেক ঠান্ডা করে দিবে।
হ্যাঁ, চিন্তা করো না, কাইটা দিব।
আমরা সাই থাকতাম।
কি দেখ তোর দেখা শেষ তো। বাইরে সুন্দর বেশি, মানে এই লোকেশনটা শুধু যে
না লোকেশন হইলো মূলত বাইরের থেকে দূরে,
বাইরেরটা সুন্দর বেশি, বাইরে এবং এটা মিলায় সবকিছু মিলায় সুন্দর।
কই
আমি যে আবার গিয়ে খাইছিলাম
ওই যে ইয়া, এটা জানি জায়গাটার নাম জানি কি,
আমদিয়া বাজার তো নেই,
আমদিয়া না,
হ্যাঁ এদিকে তো ওই যে ইয়ার দিকে
আমলাবো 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 মনে করছি আমলাবো।
এই এই জায়গাটা সুন্দর, কোন জায়গাটা সুন্দর?
আমলাবো বেলাবো
আমলাবো জায়গাটা গিয়া যে খাইলাম,
এর যে গাছগুলো আছে না, গাছগুলো সবুজ হলে সুন্দর হবে বেশি। আমি বৃষ্টির দিন
জিজ্ঞেস কি ভাই মালিক কি না এখানে কি পরিচয় তো
বার করে দিব, বার করে দিব না দিছে।
ঠিক আছে ঠিক আছে।
পুরাটা তেহেড়ি ভালো হইছে। হাফ
ঘুরছে
আপনি ক্যাশ দিতাম না? হ্যাঁ, আর 10 টাকা
ঘুরছে না আমার।
আরে বাবা রে
এই জায়গায় তুই খরচটা বাড়াই লাইছিস।
কামে হাত দিয়া
এই এটা কি নেওয়া লাগবে রে? এটা নেওয়া লাগবে। এই ধর, এই ভিডিও করে।
ধরো ধরো।
এই
কি রে ভাই, ধর না, তিনজন লাগবে রে।
এই আলার আলা দুর্বল পুরুষ।
দুর্বল পুরুষ।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা। তুই সাথে কইছিস।
ভাড়া আছে, সাইন কি রে ভাড়া আছে না রে?
দে সাইড দাও, সাইড দাও।
শক্তি পেলে।
তোরা নাম্বার দিছ
নাম্বার দিছে যাইতে। ইয়া উঠছে কত টোটাল?
টোটাল উঠবো হলো 7000।
7000 টাকা ফুটা কথা না?
বহুত।
7100 200 টাকা কথা তুমি।
7200।
7200।
200 তে আমার নিতে গেছে আর 400 টাকা আমার পকেট আইছে না।
400 টাকা কম আইছে পকেট।
আমার পকেট 400 টাকা।
তাহলে 6800 টাকা আইছে।
এই যাইদের নাম্বারটা কই রে?
এটা তো আইনে আরো ঝামেলা হইতে ফালাইছে।
এটা ছাড়া কেউ আড়িয়া দে রে। গোস্ত দে।
এটা দেন বেশি কাম করবে খাই খেলবো। আলাদা করে রাখ।
সব যে সুর ভালো ভালো সব কিনতে পারছ না। এবার আস্তে আস্তে কর।
কত
ভাই?
ডং ডং, এটা আসলে ক্যামেরার সামনে হুদাইয়া।
এটা মাংস ঢুকে কি আরো শুরু করতাম?
না ঠিক আছে।
কিসে আরে শুভ ম্যাচ নাই
উঠছে নাই
কি হলো ম্যাচটা?
আর কেটা খায় না, আমি বারকে মনে হয় না খাইবে।
খাওয়াইয়া ঠিক আছে গা।
খাওয়াইয়া ঠিক আছে।
ভালো দা দইতাছে।
কি করব আমি একটা 10 টাকা দামে সাবান আনলে কি ক্ষতি রয়ে গেল গেলে?
সাবানটা তুমি আনলা না কি লিগা?
আমার মনে আছে না।
ঠিয়া বাসাই তো গিয়া ইয়া করে লাইছে। আল্লাহ ভালো দা দো।
নূরের নামে, সাকিবের নামে, এক বউর নামে বাবা দোয়া করে দিতা।
গিয়া সাবান খুঁজছে। এই যে বাথরুমে সাবান খুঁজতাছে।
এটা বাথরুম কেটা কইছে? এটা তো গোডাউন। না মাছে কেমন
আয়া দিয়ে এই বালু টালু আসেনি, হাত লাগাইন ভিতরে হাত দিয়া অনেক বালু আছে এর মধ্যে।
এই দেখেন কত সব দেখবো।
অল্প রেখে
অল্প রেখে সব কিছু
সরিষার তেল আননি কা?
সরিষার তেলই ভালো।
ইয়ান তো অলি বলেন তো নাকি?
ধারাবাহিকতা আছে ওইভাবে করেন।
হ্যাঁ সাবান আনছে না, হাত দই বালুদা। অনে লবণের কাম কি? বালুদাও চালাইবো?
যাই যাই এই সাবির এটা তাসিন যাই যাই।
লবণ আনছে না, আর দুই
তারা তো মনে করা দিলি না।
এ লিস্ট করছে কেডা তখন কইলাম না তোমারে? হ্যাঁ লিস্ট করছে, জিগাইছি না যে রান বজিলা এলে লিস্ট করতো।
খেলা দেখাইলি।
লবণ আনছে না, ইয়ামিনে লাড়তাছে।
আসলে লবণ আনে নাই,
লবণ আনছে না।
একদম মানে তুই তো ফেরেশতা রে।
এই শুভ আবার মোকা। তোরা জন্য একটা মরিচ প্যাকেট লই তো। ফোন দেখে তুই দিমু।
বিরিয়ানি তো হলুদ হয়ে যায়, কিন্তু মরিচে গুলো তো দম লাগে।
হলুদের উপরে দেয়।
কোনো কামে না পারবো।
হ্যাঁ লাইনেও দেখো না, এর এমতেনে লও আগে।
এই করে দেন, উপরে দিতেন, উপরে মজা বেশি।
আরেকটা লো।
দুটো লইয়া বাহ, thank you.
ওই জানতেন একটা সিঙ্গার হলন।
সিঙ্গারা কি তোমরা খাইছো?
লবণ কম খাই কেডা? আমি। আচ্ছা এক করে ভাই। লবণ ঠিক আছে। এদিকে দে, এই আমার দে। মাংস হয় না ঝোল খালি।
এ এ দাও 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 দেয় না কি ইয়া করতেছে, কাম কইরা লাইছে।
ভাই দেখতে বুঝা যায় ইয়া আছে, দেখা হয়ে যায় এটা।
দেখতে বোঝা যায়,
আনারি হাতে দেখা হয়ে যায়।
হইতাছে না এটা, এটা হইতাছে না। ছবির লেগা, ছবির লেগা।
আরে এদিকে ফিরে লয় বুঝো কেটে আমরা যেটা এদিকে ফিরেন।
আরে ক্যান্ডিড, হ্যাঁ যদি চাই হই তাহলে তো বুঝাই যাইবো।
আমার কাছে ইয়ে আছে ভালো, যে আর সময় ভালো করে ভিডিও করছিলাম, এটা সব একবার করে ব্রিজে আনো বুঝলেন।
আমার খাওনি না।
এই যে আরেক জামাই আইতাছে।
ভাই হাজির
হাজির।
আরেক জামাই,
এক জামাই রে লয়ে লাইছি। আরে আরেক জামাই আইছে, গিয়া লারা দাও, লারা দাও গিয়া।
শৈশব ভাই থাম্বনেলটা হইব গিয়া দুইটার গলার মাঝে মালা দিয়া।
হ্যাঁ আসলে আচ্ছা যাও এমনি দিও।
দুইটার গলার মাঝে মালা দিয়া।
এআই দা বানান লাগবো।
ইয়া জোর ভাই
শেরওয়ানি টেরওয়ানি পরাই দিমু।
আইছেন জহিরুল ভাই। এই ইয়া সাকিব ভাই কি ও?
ঠিক আছে ভিডিওটা কাটতে আবার শুরু করেন।
এই লয়ে যাও সে।
আরে উড়ো। এ আপনার ক্যামেরা কই? এটা কি ভিডিও করেন?
শৈশব ভাই ক্যামেরা কই?
এ দেখছো দেখছো নি এতক্ষণ ঠিক আছে।
শোনেন আমি তো ধরেন ডেকের ভিতরে
ভাই তো দিমু দিমুন যাইবো।
দোষ হইলে বাবু হইছে।
দোষ কাউ কে লেগে এলার যে টেকনিকটা কয়ে দেন ভাই।
এলা ডাল দিয়া ইয়ে দেব বেশি।
কষানি যত ভালো হইব রান্না তত সুন্দর হইব।
আচ্ছা দিয়া দেখলো।
দাঁড়া এদিকে যা।
আস্তে আস্তে
ধর থাসু করে ছুটে যাবো কথা আছে না। নিচে দাতা দাও তুমি নাজিম ভাই।
এটা চাইলা ববুল তো গুস্ত লইলেছে। এটা লো, এটা লইলে সুন্দর হইব।
ছোট লই যে হে কি রে ভাই। আমি যাই দে আমার তিনটা টুকরা লই দে। বিসমিল্লাহ।
তার মুখটা না বুঝতে আছে।
আস্তে ধীরে খা। মরিস না। কি বড় করিস না।
কয় আসলে নতুন লইছেন নাকি? কত দা?
নতুন মানে ইউজড আর কি, এক বাইরে আনতে লইছি।
কত কত কত? নিজের তুই
বললো না, বললো না।
লয়ে গেছে
তো ভাই, তুমি কিন্তু আমার লইতাছো না।
তুমি যে একটা কাম করছো।
দে দে দে।
কি হইছে?
এবারে কইছি এবারে শসা মার কারিস না।
মজা নেই?
এই কি কেডা ধরে? এটাই শসা ধরে।
আরেকটা শসা কায়া কই কেডা ধরে?
ওই ভাই কই কই না
জোতাটা দিতে তারপর তো।
হ্যাঁ কইছিলাম একটা লাকি দেবি আমি ধরবো, আমি একটা ভিডিও করে দেব।
এটা
বাবা আর যাই করি চালাইছ না, সারাদিনের সাধনা নষ্ট হইব।
দাঁড়া আস্তে ধরে যা, এটা সরা,
মিডলে নিলে নিতে রোজগা, মিডলে নিলে নিতে রোজগা।
এটা ইয়াটা সরা, এটা উঠাই দেই।
উড়াইতাম ধরে তো কেনতে বাইরে
এনতাকে মাঝখানে রাখ।
কালি ভরবো তো।
আরে কালি বর্গা, কালি যাস কেন?
এই ভাই এনে
হ্যাঁ পাতাটা দিয়ে, পাতাটা তো।
এটা করেন না, এটা দিয়া পরে মাঝখানে ডেক বয় দেন।
উপরে উপরে ঢাকনাটা দিয়ে পারবো।
ডাকনার মধ্যে বন সমস্যা কি?
আরে ঢাকনা দিয়ে বয়া।
আরে বেটা আগে দেখছি বয়ছে না।
তো দে পাতাটা দে, পাতাটা দে। হ্যাঁ ঠিক আছে।
ধরে লোক, ধরে লোক।
পালা দিস. খা মুজে রেডি হইলো।
উড়েন সবাই, জুতা এটা বইবো সবাই। সব ভাই
জুতা খাইলাম না রে?
লাডি লইয়া
আপনি বন্ধ করব।
এটা রাখবো না।
দেখছি ধরতে হইবো তো, নাহলে ঘুরে যাবো।
আপনি এটা রাখেন, ছেড়ে দেন, সমস্যা নেই। ধরেন, হ্যাঁ, নিজে ধরেন বাস। এলা নাড়া শক্ত করে ধরেন। মাশাআল্লাহ।
আমি এনো কই
সোলনিটা কই?
এটা রাখতো না।
সবাই মিলে তো দূর হইতো না মনে হয়।
না হইব, সুন্দর হইব, জায়গা
এই সবাই বাস তুমি তুলে দে সবাই লো।
দুইজন একটা, দুইজন একটা।
আরে দুইজনে গ্লাস দিয়া ওরে বস না কে সাবির বা। আমি কিন্তু গোস্ত দেখে দিতেছি না, কম করলে পড়তারে আবার লই লিও।
আরে ভাই একটা সমস্যা নাই, মাংস কোনো
হ্যাঁ তিনটা করে গাজর তিনটা করে দাও,
মাংস আছে।
বাবা এটা তো আমি কইতারি না।
ভালো মতে।
আর সমস্যা নাই, আমারটা দে। খাইছে একটা।
শর্ট না, হিসাবে তো।
হিসাবে বলতে একটা খাইয়া লইছে না কে? তারপরে আমি বলছি
আরে ওটা এই তো লই
দে দে সালাদ দে।
এই যে পিছনে
আমি তো করবা।
গরম আছে।
খাওয়া দাওয়া শান্তি না।
দাও দাও।
লেবু। ইয়া গাজর দিয়ে না আমার। বাইরে দিয়ে।
আমরা করে দাও।
দেখো শসা বাড়া দিয়েছে।
আমারটা কোন?
আই রে, তোর কোনটা আবার তোর কোন নাই। এই
ভাই কেমন আছে?
এ আস্তে রে, আস্তে কাম কর।
ভাই ইয়ো কথা কোন না করে।
ওই যে ভাই আমরা আর যাই
খালি মাংস আর মাংস। শৈশব ভাইয়ের প্লেট খালি মাংস।
একটা নিয়ে যাও।
দর্শক বন্ধুরা, যারা এখনও এই ভিডিওটা দেখছেন, মানে পুরো ভিডিও স্কিপ না করে প্রতিটা মুহূর্ত দেখেছেন, আসলে মানে অনেক অনেক মুহূর্ত ভিডিও এডিট করার সময় আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিডিও হয়ে গেছে, কিন্তু একটা ভিডিও এত বড় করা যায় না। 15 থেকে 20 মিনিট একটা ভ্লগের আইডিয়াল টাইম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে পেট নিয়ে কিন্তু হাঁটতে পারতেছি না, কিন্তু তারপরেও বাইরে যে লোকেশনটা, আশেপাশটা ঘুরে দেখতে হবে, কারণ একটা জায়গার সৌন্দর্য পুরোটা কমপ্লিট হয় না আপনি যদি পুরোটা নিয়ে দেখেন। আর আমার বান্দরবান বা কিছু এরিয়ায় ঘুরে বেড়ানোর সুযোগ হয়েছিল, মানে কোনো অংশে আমাদের এই সমস্ত এরিয়া মানে অনেক অনেক সুন্দর। তাই আপনার আশেপাশে ঘুরে দেখুন, আরও অনেক ভ্লগ আসবে, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
আর মানু খাইতো না নাকি তোরাই খালি খাবি।
বালা জিনিসের সামনে আয় না।
চিন্তা করছো?
এ সবাই জমা কেজি হিসেবে বাজার যায়।
এ
দুইটার উপরে পাইনি একবারও।
দাও স্যাম্পল দাও, খাইছি না দাও।
একটা আছে কোনা নিচে পড়ছে দেখি একটা। আচ্ছা।
মজা ও।